নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙলো রে দুকুল, মনের ভিতর ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দোকল, মনের ভিতর ভাঙলো তবু ভাঙলো না তার বলো আমার, মনের ভিতর ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দোকল, মনের ভিতর ভাঙলো তবু ভাঙলো না তার বলো আমার, মনের ভিতর ভাঙলো তবু ভাঙলো না তার বল। চাঁদের আলো নদী হাসে ভাতায় জাগের চর, আমি যারে আপন ভাবি আমায় ভাবে পর। চাঁদের আলো নদী হাসে ভাতায় জাগের চর, আমি যারে আপন ভাবি আমায় ভাবে পর। সফিয়রের ভালোবাসা ফুটলো না যে ফুল, মনের দুঃখে ভাঙলো তবু ভাঙলো না তার বলো আমার, মনের ভিতর ভাঙলো তবু ভাঙলো না তার বল। নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দোকল, মনের ভিতর ভাঙলো তবু ভাঙলো না তার বল। আমি কান্দি তুমি কান্দো কেউ দেখে না, তোমায় আমি আপন পাইছিলাম কেউ তো পাই নাই। আমি কাঁদি তুমি কাঁদো কেউ দেখে না, তোমায় আমি আপন পাইছিলাম কেউ তো ভাবে না। একদিন তোমার মনের আশা ফুটবে যে ফুল, একদিন তোমার মনের আশা ফুটবে যে ফুল, মনের দুঃখে ভাঙলো তবু ভাঙলো না তার বলো আমার, মনের ভিতরে ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দোকল, মনের ভিতর ভাঙলো তবু ভাঙলো না তার বলো আমার, মনের বুকের ভাঙলো তবু ভাঙলো না তার বলো আমার, মনের ভিতর ভাঙলো তবু ভাঙলো না তার বল।